আমাদের এখানে কুকুরের এত পরিমাণ চাহিদা, কুকুরের যেরকম বেবি প্যাডে থাকে ওই টাইমে থাকতে কুকুরের বেবিগুলো সব বুকিং হয়ে যায়। প্যাডের থেকে যেরকম পরে পরে 1.5 মাস পর আমরা সবার হাতে হ্যান্ড ওভার করে দিই। আমাদের এই জন্য কুকুরের চাহিদাটা এদিকে অনেক বেশি ভাই। ভাই আমি তো দুইটা কুকুর দিয়ে শুরু করছি ইনশাল্লাহ, দুইটা কুকুর থেকে ইনশাল্লাহ হইতে হইতে আমার এখন 50টার মতো কুকুর আছে ভাই। এই 50টা কুকুর থেকে আমার মনে করেন বেবি টেবি হয় ইনশাল্লাহ, এই বেবি টেবি সেল করে ইনশাল্লাহ আমি এখন মনে করেন মোটামুটি সামল্য ভালো আছি, ঠিক আছে ভাই। দেখা যায় 6 মাস পর মনে করেন ইনশাল্লাহ মনে করেন এক একটা কুকুরের থেকে মনে করেন আমার 1-1.5 লাখ টাকা মনে করেন ইনশাল্লাহ প্রফিট থাকে ভাই। প্রতি মাসে তো কুকুরের বাচ্চা হয় না, 6 মাস পর পর কুকুরের বাচ্চা হয়। কোনোটা দেখা যায় মনে করেন 3 মাস আগে বাচ্চা দেয়, কোনোটা 3 মাস পর বাচ্চা দেয়, এরকম হয় সিজনটা, ঠিক আছে। দেখা যায় ওইগুলো বেবি বিক্রি করে আমার ইনশাল্লাহ মোটামুটি আমি এখন ভালো আছি ভাই। আমাদের এখানে তো অনেক জাতের কুকুর আছে, আমাদের এখানে সবচেয়ে বেশি চাহিদা হয়েছে জার্মান শেফার্ড রটওয়েলার, এই জন্য আমাদের এখানে জার্মান শেফার্ড রটওয়েলারটা একটু বেশি পরিমাণ রাখছি আমরা। এইগুলা কুকুর দিয়ে মানুষ অনেক মানে অনেক টাকা পয়সা income করতে পারবে যদি মনে করেন মানুষ চায়। বেকারত্ব মনে করেন সাইরা যদি দুটা কুকুর চারটা কুকুর পালে দেখা যায় ভবিষ্যতে মনে করেন ওইগুলা কুকুর বাচ্চা উচ্চা দিলে ওইগুলা কুকুর থেকে অনেক টাকা আয় করা সম্ভব ভাই। ভাই কুকুরের ব্যবসাটা লাভজনক কি কারণে ওইটা আমি আপনাকে একটা ছোটখাটো একটা উদাহরণ দিয়ে বোঝাই। আপনি দেখা যায় মনে করেন অনেক বেকারত্ব ছেলে মেয়ে আছে, কাজ কাম পায় না, ঠিক আছে। ওনারা যদি দুইটা কুকুর যদি 50-60 হাজার টাকা দিয়ে কিনে, কেনার পরে দেখা যায় যদি 6 মাস 7 মাস পালে, 7 মাস পালার পরে মনে করেন দুইটা কুকুরের বাচ্চা দেয়, 10টা বাচ্চা 8টা বাচ্চা, এক একটা বাচ্চা কিন্তু আমাদের থেকে পার পিস মনে করেন একবারে যদি মনে করেন হোলসেলে সেল করে তাও 30,000 35,000 টাকা সেল করতে পারবো। 10টা বাচ্চার দাম আসতে আসতে 3 লাখ 3.5 লাখ টাকা। আপনি কিন্তু মনে করেন 7 মাস 8 মাসে কিন্তু 50,000 টাকাও খোরাকি আপনার দুটা কুকুরের পিছনে যায় না, তাও 50,000 টাকা আরো ধরলাম যাবতীয় মেডিসিনের উপরে, ঠিক আছে, ওষুধের উপরে, তাও মনে করেন আপনার 2 লাখ টাকা প্রফিট থাকতেছে। আর যদি দেখা যায় ওই কুকুরের থেকে আরো দুইটা যদি ফিমেল রাখেন তাহলে ওই কুকুরের থেকে আপনি দেখা যাবো আস্তে আস্তে মনে করেন বাচ্চা যত হইব। আর কুকুর কিন্তু বছরে 2বার বাচ্চা দেয়, এইসব কুকুর বছরে 2বার বাচ্চা দেয়। মানুষ অনেক টাইমে এক বছরে একবারই বাচ্চা নেয়, আবার বছরে 2বার বাচ্চাও নেয়। যদি বছরে 2বার বাচ্চা নেন তাহলে 3 লাখ 3 লাখ 6 লাখ টাকা আপনার প্রফিট আসবে। 6 লাখ টাকার থেকে যদি 2 লাখ টাকা খরচ বাদ দেন তাও 4 লাখ টাকা আপনার প্রফিট থাকতেছে। যদি এই ব্যবসায় যদি ভাই লস থাকতো তাহলে তো ভাই মানুষ কুকুর পালতো না। এখন এই দেখেন অনেক মানুষের দেখেন মনে করেন যারা যুব সমাজের ভিতরে বেকারত্ব আছে তারা কিন্তু কুকুরের ব্যবসাটা মোটামুটি করতেছে, কম বেশি সবাই করতেছে। আমার এখানে জায়গা আসলো দেখা আমি কিন্তু কুকুরের ব্যবসাটা আস্তে আস্তে বড় করছি। আমার এই মুহূর্তে ভাই শীতের সময় তো আমার ছাদে কুকুর আছে মনে করেন 10টার মতো, এখানে কুকুর আছে 40টার মতো 50টার মতো কুকুর আছে। এগুলার পিছনে আমার দৈনিক মনে করেন 3000 টাকার মতো খরচ হয়। হ্যাঁ, এখানে লোক আছে 4-5 জন, সবাই পরিশ্রম করে, কুকুরের ভালোবাসে, টেক কেয়ার করে। শীতের টাইম তো একটু টেক কেয়ারটা একটু বেশি করা লাগে, এছাড়া আর কোনো কিছু না। টাইম টু টাইম হাঁটান লাগে, পায়খানা করা লাগে, এই ভাই, এছাড়া আর কোনো কাজ নেই।